আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। সুষ্ঠু নির্বাচনের পক্ষে থাকলে ভিসা নীতি নিয়ে ভয় নেই, মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের মন্তব্য। এরপর জানিয়ে দিব এখনো শান্তিপূর্ণ পথে বিদায় নেওয়ার সুযোগ আছে বলছে গণতন্ত্র মঞ্চ। এদিকে টুকুর নয় আমানের তেরো বছর সাজা বহাল, রাজনীতিবিদরা রক্ষক ভক্ষক হতে পারে না, রায়ের বিরুদ্ধে আপিল করা হবে বলছে আইনজীবী। আরও জানিয়ে দিব ইসলাম ও আলেমদের জন্য বঙ্গবন্ধু কন্যা যা করেছেন কেউ তা করেনি বলছে তথ্যমন্ত্রী। এবং জানিয়ে দিব চীনে মসজিদ ভাঙ্গা নিয়ে পুলিশের সঙ্গে মুসলমানদের সংঘর্ষ। সর্বশেষ জানিয়ে দিব ভয়াবহ খাদ্য সংকটের মুখে পাকিস্তান বলছে জাতিসংঘ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সুষ্ঠু নির্বাচনের পক্ষে থাকলে ভিসা নীতি নিয়ে ভয় নেই, মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের মন্তব্য। ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস বলেছেন, যারা সুষ্ঠু ও অবাধ নির্বাচনের পক্ষে যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি নিয়ে তাদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। তিনি বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে Bangladesh এর মানুষ ও প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতিকে সহযোগিতা করতে এ ভিসা নীতি ঘোষণা করা হয়েছে। কেবল যুক্তরাষ্ট্র নয়, Bangladesh এর সব মানুষের চাওয়াই গ্রহণযোগ্য নির্বাচন। মঙ্গলবার বিকালে রাজধানীর এডওয়ার্ড এম কেনেডি সেন্টারে বন্ধুত্বের শেকড় অর্থাৎ যুক্তরাষ্ট্র Bangladesh সম্পর্কের পঞ্চাশ বছর শীর্ষক আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধন শেষে মার্কিন রাষ্ট্রদূত এসব কথা বলেন। ঢাকার মার্কিন দূতাবাস এ আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করে। পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম এবং মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডক্টর শাম্মী আহমেদ। ঢাকা ওয়াশিংটন সম্পর্কের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম তার বক্তব্যে বঙ্গবন্ধুর পলাতক খুনিদের আবারও ফেরত চান। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের পর আগামী নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগের বিষয়ে জানতে চাইলে পিটার হাস বলেন, সব বাংলাদেশি যা চায় যুক্তরাষ্ট্রেরও একই চাওয়া, সেটি হলো অবাধ ও সুষ্ঠু নির্বাচন। প্রধানমন্ত্রী তার প্রতিশ্রুতি পরিষ্কার করেছেন। পররাষ্ট্রমন্ত্রী ও অন্যরা আন্তর্জাতিক পর্যবেক্ষকদের বিষয়ে প্রতিশ্রুতি পরিষ্কার করেছেন। Bangladesh নির্বাচন পর্যবেক্ষণ করার আমন্ত্রণ জানিয়েছেন। বাংলাদেশি যাদের সঙ্গে আমার আলোচনা হয়েছে তারাও একই মত প্রকাশ করেছেন, এখানে কোনো দ্বিমত নেই। নতুন ভিসা নীতির কারণ সম্পর্কে পিটার হাস বলেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন যা বলেছেন তা Bangladesh এর মানুষকে সহযোগিতা করার জন্য, অবাধ ও সুষ্ঠু নির্বাচন করার জন্য বিষয়ে প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতিকে সহযোগিতা করার জন্য আমরা আমাদের পন্থায় ভিসা নীতি ব্যবহার করেছি।
এখনও শান্তিপূর্ণ পথে বিদায় নেওয়ার সুযোগ আছে বলছে গণতন্ত্র মঞ্চ। এখনও শান্তিপূর্ণ পথে সরকারের বিদায় নেওয়ার সুযোগ আছে। এই সুযোগ কাজে না লাগলে গণ আন্দোলনের পথে লজ্জাজনকভাবে সরকারকে বিদায় নিতে হবে বলে মন্তব্য করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। আজ মঙ্গলবার বিকেলে গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় পরিচালনা পরিষদের সভায় নেতারা এ মন্তব্য করেন। তারা সময় শেষ হওয়ার আগেই সরকার ও ক্ষমতাসীন দলকে দম্ভ জেদ পরিহার করে অবিলম্বে পদত্যাগের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার রাস্তা খুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন। সভায় মঞ্চের নেতারা বলেন, দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের মতো আরেকটি নির্বাচনী তামাশার সুযোগ এবার আর দেশের মানুষ সরকারকে দেবে না। নিয়মতান্ত্রিকভাবে সরকার পরিবর্তনের রাস্তাও তারা বন্ধ করে দিয়েছে। সরকার বেসামাল হয়ে পরিকল্পিতভাবে দেশকে ভয়ঙ্কর অনিশ্চয়তা ও সংঘাত সহিংসতার দিকে ঠেলে দিচ্ছে। এর পুরো দায় দায়িত্ব সরকার ও ক্ষমতাসীন দলকেই নিতে হবে। এ অবস্থায় দেশ বাঁচাতে জনগণকে ঐক্যবদ্ধভাবে গণসংগ্রামে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। রাজধানীর সেগুন বাগিচায় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের এই সভা হয়। গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি প্রমুখ। টুকুর নয় আমানের তেরো বছর সাজা বহাল। রাজনীতিবিদরা রক্ষক ভক্ষক হতে পারে না, রায়ের বিরুদ্ধে আপিল করা হবে বলছে আইনজীবী। দুর্নীতি দমন কমিশনের দায়ের করা অবৈধ সম্পদের মামলায় বিএনপি নেতা আমানুল্লাহ আমানের তেরো বছর ও তার স্ত্রী সাবেরা আমানের তিন বছরের কারাদণ্ড বহাল রেখেছেন হাইকোর্ট। দুদকের দায়ের করা অবৈধ সম্পদের ওপর মামলায় বিএনপি নেতা ইকবাল হাসান মাহমুদ টুকুর নয় বছরের কারাদণ্ড বহাল রেখেছেন হাইকোর্ট। হাইকোর্ট রায়ের পর্যবেক্ষণে বলেছেন, রাজনীতিবিদরা জনগণ ও দেশের কল্যাণে নিজেদের উৎসর্গ করার লক্ষ্যে রাজনীতিতে জড়িত হন, কারণ রাজনীতি হচ্ছে জনগণ ও দেশের কল্যাণে এক ধরনের মহান ত্যাগ ও নিষ্ঠার কাজ। ফলে রাজনীতিবিদরা জনগণের সম্পদের রক্ষক হবেন, তারা ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হতে পারেন না। আদালত বলেন, বৈধ ব্যবসা এবং অন্যান্য পেশার আশ্রয় নিয়ে অর্থ সম্পত্তি অর্জনের অনেক উপায় রয়েছে, তবে অর্থ উপার্জনের জন্য রাজনীতি কোনো পেশার আওতায় আসতে পারে না। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে আমান দম্পতি ও ইকবাল হাসানের আপিল খারিজ করে মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি খিজির হায়াতের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। হাইকোর্টের রায়ের অনুলিপি বিচারিক আদালতে পৌঁছানোর দুই সপ্তাহের মধ্যে আমান, তার স্ত্রী ও টুটুকে টুকুকে আত্মসমর্পণ করতে হবে, এমনটি জানিয়েছেন রাষ্ট্রপক্ষ। তবে হাইকোর্টের এ রায়ের বিরুদ্ধে আপিল করা হবে বলে জানিয়েছেন আমান দম্পতির আইনজীবী নাজমুল হুদা। তথ্যমতে ওয়ান ইলেভেনের সরকারের সময় দুদকের দায়ের করা সম্পদের তথ্য গোপন ও অবৈধ সম্পদ অর্জনের মামলায় আমানুল্লাহ আমানকে তেরো বছর ও তার স্ত্রী সাবেরাকে তিন বছরের কারাদণ্ড দিয়েছিলেন বিচারিক আদালত। অপর এক মামলায় বিচারিক আদালত ইকবাল হাসানকে নয় বছরের কারাদণ্ড দিয়েছিলেন। পৃথক ওই রায়ের বিরুদ্ধে তারা আপিল করেছিলেন। ওই সময় তারা জেলও খাটেন। গত সতেরোই মে সম্পদের মামলায় সাজার বিরুদ্ধে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুর আপিলের রায়ের জন্য মঙ্গলবার তিরিশে মে দিন ধার্য করা হয়। অন্যদিকে গত চোদ্দই মে দুর্নীতির মামলায় বিএনপির নেতা আমানুল্লাহ আমান ও তার স্ত্রী সাবেরা আমানের খালাসের রায় বাতিল করে হাইকোর্টে আপিলের পুনঃশুনানি শেষে রায় ঘোষণার জন্য এ দিনটি ধার্য ধার্য করা হয়। প্রতিবাদে রাজধানীতে বিএনপির বিক্ষোভ। আগামী জাতীয় নির্বাচনের আগ পর্যন্ত রাজনৈতিক দলের নেতাকর্মীদের সব হয়রানিমূলক মামলার রায় স্থগিত রাখার দাবি জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। তিনি বলেন, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করতে হলে মামলা, হামলা ও গ্রেপ্তার বন্ধ করতে হবে। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে এর এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু, আমানুল্লাহ আমান ও তার স্ত্রী সাবেরা আমানের বিরুদ্ধে দুর্নীতির মামলার সাজা বহালের রায়ে প্রতিবাদে ও এ বিক্ষোভ সমাবেশ করে নেতা কর্মীরা। মিছিলটি নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়, নাইটিঙ্গেল মোড় হয়ে পল্টন থানার সামনে দিয়ে পুনরায় দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নেতা মোস্তাফিজুর রহমান প্রমুখ। ইসলাম ও আলেমদের জন্য বঙ্গবন্ধু কন্যা যা করেছেন কেউ তা করেনি, বলছেন তথ্যমন্ত্রী। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ইসলাম ও আলেম সমাজের কল্যাণে যা করেছেন অন্য কোনো সরকার তা করেনি, ধোঁকা দিয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর বেইলি রোডে ধর্ম প্রতিমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খানের বাসভবনে তার সভাপতিত্বে আয়োজিত সমৃদ্ধ Bangladesh বিনির্মাণে আলেম ওলামাদের ভূমিকা শীর্ষক সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। মন্ত্রী আগামী নির্বাচনে আওয়ামী লীগ সরকারের পক্ষে ভোটের আবেদন জানান। তিনি বলেন, কওমি মাদ্রাসার স্বীকৃতি দান, জেলা উপজেলায় মনোরম মসজিদ, শিক্ষক সহ মক্তব আলেমদের সম্মান প্রতিষ্ঠা ও কল্যাণে একমাত্র যে সরকার আন্তরিকভাবে কাজ করেছে তাকেই আগামীতে ভোট দিয়ে নির্বাচিত করার আবেদন জানাই। হাসান মাহমুদ বলেন, জিয়াউর রহমান ক্ষমতায় এসে মদ জোয়ার অপসংস্কৃতি চালু করেছিলেন। আমার নিজ শহর চট্টগ্রামে বিভিন্ন প্রিন্সদের নাচের আসর বসত, শহরময় তারা প্রচারণা চালত। সত্যিকারের পরহেজগার মানুষ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এগুলো থেকে আমাদের রক্ষা করেছেন। ইতিহাস উল্লেখ করে তিনি বলেন, জিয়া এরশাদ, খালেদা জিয়া সবাই কওমি মাদ্রাসার স্বীকৃতির আশ্বাসের নামে মোলাঝুলি। চীনে মসজিদ ভাঙ্গা নিয়ে পুলিশের সঙ্গে মুসলমানদের সংঘর্ষ। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চল ইউনান প্রদেশের তেরো শতকের একটি মসজিদের গম্বুজ ও মিনার ভাঙ্গা নিয়ে পুলিশের সঙ্গে স্থানীয় মুসলমানদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষের পর বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, খবর সিএনএনের। মসজিদটি সংখ্যালঘু হু জাতি গোষ্ঠীর এবং নাজিয়াইং গ্রামে অবস্থিত। দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর ধর্মকে চীনাকরণের উদ্যোগের অংশ হিসেবে প্রদেশটিতে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। এ নীতির আওতায় ধর্মীয় বিশ্বাসে বিদেশি প্রভাব মুছে ফেলা হচ্ছে এবং প্রচলিত চীনা সংস্কৃতির আদল দেওয়া হচ্ছে। হু অ্যাক্টিভিস্টরা বলছেন, গত কয়েক বছরে কর্তৃপক্ষ ইসলামী অনেক স্থাপনা অপসারণ করেছে। দেশজুড়ে সহস্রাধিক মসজিদের গম্বুজ ও মিনার ধ্বংস করা হয়েছে।
নাজিয়াইং গ্রামের মসজিদটিতে শেষ গম্বুজ ও মিনার রয়েছে। ইউনাইনের নাজিয়াইং গ্রামটি ইসলামী সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়েছে। মসজিদের গম্বুজ ও মিনার অপসারণের ভয়াবহ খাদ্য সংকটের মুখে পাকিস্তান, বলছে জাতিসংঘ। পাকিস্তানের সামনে অপেক্ষা করছে ভয়াবহ খাদ্য সংকট। দেশটির চলমান রাজনৈতিক অস্থিরতা যদি অব্যাহত থাকে তাহলে সামনের মাসগুলোতেই খাদ্য নিরাপত্তা ভয়াবহ আকার ধারণ করবে। সোমবার জাতিসংঘ প্রকাশিত এক রিপোর্টে পাকিস্তানকে এভাবেই সতর্ক করা হয়েছে। এতে বলা হয়েছে, দুই হাজার বাইশ সালের বন্যার কারণে পাকিস্তান খাদ্য নিরাপত্তা এমনিতেই ঝুঁকিতে রয়েছে। এরই মধ্যে দেশটিতে যেভাবে অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট লেগে রয়েছে তাতে সামনের মাসগুলোতে আরও ভয়াবহ হতে চলেছে। জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা এবং বিশ্ব খাদ্য কর্মসূচি যৌথভাবে ওই রিপোর্ট প্রকাশ করে। রিপোর্টে উল্লেখ করা হয়, বর্তমান বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার মধ্যে ক্রমবর্ধমান সরকারি ঋণ পাকিস্তানের চলমান আর্থিক সংকটকে আরও বাড়িয়ে তুলেছে। খবর ডন ও বিবিসির। এদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক